টাকায় 10টা। আর নাশপাতি?
নাশপাতি কেজি 60 টাকা।
60।
ঠিক আছে একটু।
পূজার লাগি।
পূজার লাগি দাম বেশি।
আর নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি আমড়াঘাট ব্রিজের উপর। তো আজ আমড়াঘাটে এসেছি, আমড়াঘাট বাজারে কিছু অপূর্ব মুহূর্ত তুলে ধরবো এই ছোট্ট ভিডিওতে। কাল রয়েছে মা বিপদনাশিনীর পূজা রয়েছে, তো শনিবার। তো এখানে ফলমূলের কিভাবে বিক্রি হচ্ছে ফলমূল, তাছাড়া এখানের আমড়াঘাট বাজারের আজ কি দৃশ্য রয়েছে আমি এই ছোট্ট ভিডিওতে তুলে ধরবো। তো আমি আমড়াঘাট ব্রিজের উপর রয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। এদিকে রয়েছে আমড়াঘাট, ওই পারে রয়েছে, ওই পারে এখান থেকে শিলচরের দিকে গাড়ি যায় আর স্ট্যান্ড রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সোনাই নদী, এই সামনে গিয়ে সোনাইয়ে গিয়ে সোনাই হয়েই বরাক নদীতে মিলেছে এই নদীটি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই সোনাই নদীর এপারের কিছু দৃশ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেকজন যাচ্ছেন। তো আমি এই বাজারেই যাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বাজারটি এখানেই রয়েছে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি ব্রিজ পেরিয়ে এখানে আমড়াঘাট বাজারে চলে এসেছি। এই যে বাজারের ব্রিজের পাশেই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক এখানে আনারস রয়েছে এখানে। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ফলের দোকান রয়েছে। ওই ফলের দোকানটি পার্মানেন্ট দোকান। আর দেখতে পাচ্ছেন এই যে বাজারের কিছু দৃশ্য, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুর্গা মণ্ডপ। আর এই যে এখানে মাছ হাটি রয়েছে, এই যে মাছ বাজার, আর এই যে বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই যে পার্মানেন্ট যেখানে ফলের একটি দোকান রয়েছে এই যে ব্রিজের পাশেই, আর দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের অনেক জাতের ফল রয়েছে। আগামীকাল মায়ের পুজো, বিপদনাশিনী মায়ের পুজো শনিবার। তো এখানে দেখতে পাচ্ছেন ওনারা দুই ভাই এখানে ব্যস্ত রয়েছেন। এখানে অনেক, আমি যখন এসেছিলাম তখনই অনেক কাস্টমার এখানে ছিলেন, ক্রেতা ছিলেন। আর দেখতে পাচ্ছেন এখনও অনেকজন রয়েছেন, ওনারা ব্যস্ত রয়েছেন এই যে বিক্রি করার জন্য ওনারা। আর এই যে সামনের কিছু দৃশ্য, ভুবন পাহাড়ের পাশেই রয়েছে এই আমড়াঘাট বাজার। আমি আরেকটি দোকানে আসলাম। আনারস আলি এটা কত? 80। আর এটা? এটা কত? 40। আর এই চিনার গোটা কত? জোড়া 50। আর বুবি কিতা এটা? 10 টাকায় 10টা। আর নাশপাতি?
নাশপাতি কেজি 60 টাকা।
60। বাহ। আজকে কিতা দাম বেশি না কিতা?
আজকে দাম বেশি আছে একটু।
পূজার লাগি।
পূজার লাগি দাম বেশি।
আর এদিকে আনারস এটা কত?
60 টাকা আলি।
আলি 60।
জোড়া, জোড়া 60, জোড়া 60।
জোড়া 60। উঠাইছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এদিকে রয়েছে আরো অনেক আনারস এদিকে রয়েছে। আর এই যে পাশে আরেক, এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে দোকান, এক দাদার দোকানে আনারস অনেকগুলি, এখানে আরো কুশিয়ারও রয়েছে। আর এদিকে আরো রয়েছে। এখানে আরেকটি দোকান। এই আমটা কত কেজি? কত? 80। আর এটা? আর এই বড়টা? আর আপেল?
আপেল তো
আজকে কিতা একটু বেশি দাম না কিতা পূজার লাগি? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখছেন অনেক বড় AMRAGHAT BAZAR। আর এদিকে রয়েছে আমড়াঘাট এই যে দুর্গা মণ্ডপ, আর এদিকে রয়েছে অনেক দোকান, দেখতে পাচ্ছেন এদিকে অনেক দোকান রয়েছে। এদিকে বাজার, সবজির বাজার রয়েছে এই সামনে। আর এই সামনের দিকে রয়েছে, এদিকে অনেক পুঞ্জি রয়েছে, এদিকে অনেক পানের পুঞ্জি রয়েছে, খাসিয়া পুঞ্জি। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর এদিকে হয়ে এই মতিনগর হয়ে শিলচর, এই সোনাই হয়ে শিলচর যায় এই রাস্তাটি। আর এদিকে অনেক ফল রয়েছে, এদিকে আরও সবজির বাজার রয়েছে এদিকে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মায়েরা এখানে এই যে ফল কিনছেন। এখনও অনেক ভিড় এই দোকানটিতে। এখানে পার্মানেন্ট দোকান এই ব্রিজের পাশেই রয়েছে। আর এখানে পাশেই রয়েছে একটি ফার্মেসি, এই ফল দোকানের পাশেই রয়েছে ব্রহ্মচারী ফার্মেসি মেডিকেল হল। এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।